আজ আমি আটা ময়দা দিয়ে বিকেলের এমন একটা Snacks তৈরি করব যেটা খেলে আপনারা বাইরে থেকে আর চপ সিঙ্গারা কিনে আনবেন না, বাড়িতেই বারবার বানিয়ে খাবার চেষ্টা করবেন। সেই জন্য প্রথমে নিয়েছি এক বাটি পরিমাণ আটা, তাতে হাফ বাটি পরিমাণ সুজি, এতে হাফ চামচ থেকে একটু কম পরিমাণ জোয়ান ক্র্যাশ করে নিয়েছি, আর নিয়েছি সামান্য কালো জিরে, অল্প পরিমাণ লবণ দিয়ে আর ঘরের টেম্পারেচারে রাখা সাধারণ জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটা তৈরি করার জন্য যেমন করে আমরা ডো তৈরি করি ঠিক সেই রকমই একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা 10 মিনিট রেখে দিলে এমনিতেই একটু শক্ত হয়ে যাবে, মানে রুটি পরোটা থেকে একটু শক্ত ডো আমাদের লাগবে। আর এদিকে ওটাকে ঢেকে রেখে দিলাম। এদিকে 4টে আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম ছোট সাইজের, খোসা ছাড়িয়ে এটাকে একটু গ্রেট করে নিলাম। এই গ্রেট করা আলুটা দিয়েই আমি পুর তৈরি করে নেব। আর এই জন্য একটা মশলা তৈরি করব, সেই জন্য হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এবার গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তাতে এক চামচ পরিমাণ দিয়ে দেবো সর্ষের তেল, তাতে সামান্য পাঁচ ফোড়ন আর একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি যে মশলাটা আগেই গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য চিনি, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। তারপর মশলা থেকে যখন তেল বেরোতে শুরু করবে এর মধ্যে আমি গ্রেট করা আলুটা দিয়ে দেবো। দিয়ে সমস্তটা খুব ভালো করে একটু ভেজে নেব। আর সবশেষে এর মধ্যে এক চামচ পরিমাণ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্য করেই দেবেন। দিয়ে তারপর এটাকে 2-3 মিনিট রান্না হতে দেবো। যখন দেখবো কড়াই থেকে এমন উঠে আসছে মানে আমাদের পুর একদম তৈরি। আর এদিকে এই 10 মিনিটের মধ্যে দেখুন আটা সুজির ডোটাও একটু শক্ত হয়ে গেছে আগের থেকে। আর এটা বেলতে কোনো রকম আটা বা ময়দার দরকার নেই। এটাকে আমি একটু লম্বা করে পাতলা করে বেলে নেব। পাতলা বলতে রুটি বা পরোটার জন্য যেমন করে বেলি ঠিক সেইভাবে, এভাবে উঠিয়ে উঠিয়ে বারবার এরকম উল্টে উল্টে নিয়ে তারপর আমি এটাকে বেলে নেব। এই দেখুন একটু বড় সাইজ করে বেলে নিয়েছি। আর এরপর আমি এর মধ্যে যে পুরটা তৈরি করেছিলাম সেটা চামচের সাহায্যে এভাবে একটু পাতলা করে সম্পূর্ণ রুটিটার মধ্যে এভাবে আমি এটাকে ছড়িয়ে দেব। একটু পাতলা করেই ছড়িয়ে দেবো, খুব মোটা করে দেবার কোনো দরকার নেই। দেখুন সমস্ত রুটিটার মধ্যে যাতে এতটুকু জায়গাও বাকি না থাকে লাগিয়ে তারপর এভাবে আমি রোল করে নেব। এক সাইড থেকে রোল করে করে এই দেখুন এভাবে দুবার শুধু ঘুরিয়ে নিলেই হবে, তারপর ছুরির সাহায্যে কেটে নেবো। এভাবে সবগুলো রোল তৈরি করে নিলাম। এবার একটি ছুরির সাহায্যে ওই রোলগুলোকে আবার দুভাগ করে নেব। দেখুন ভাগ করাটা খুবই সহজ, ছুরি দিয়ে কাটলেই কেটে যায়। তারপর এভাবে শুধু রোল করে নিলেই একটা শেপ চলে আসছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল হালকা গরম হলে তাতে এক এক করে এগুলোকে ছেড়ে দেবো। আর উল্টে পাল্টে এইরকম গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেব, নইলে ভিতরে কাঁচা থেকে যাবে। হাই ফ্লেমে কখনোই ভেজে নেবেন না। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে দারুণ হয়।